আটক করা হয়, সেখান থেকে এই থানা, এই ভাটারা থানা নেওয়া হয়, সেখান থেকে আদালত তাকে নিয়ে আসা হয়। তার বিরুদ্ধে অভিযোগ হলো যে সে ফ্যাসিস্টের একজন অন্যতম সহযোগী। গত 15 বছর যারা এই ফ্যাসিস্ট হাসিনাকে সহযোগিতা করেছে তাদের অভিনয়ের মাধ্যমে, গানের মাধ্যমে এবং বিভিন্নভাবে ফ্যাসিজম চালিয়ে যাওয়ার জন্য তারা সহযোগিতা করেছে, তার মধ্যে সে একজন অন্যতম। যারা এটার সঙ্গে যারা ছিল, তারা যারা হাসিনার পক্ষে কাজ করেছে তাদের মধ্যেও ছিল, তাদের সঙ্গেও তার সম্পর্ক এবং সেই ছিল এই ফারিয়া। তা আজকে আমরা বলেছি যে এই ফ্যাসিস্ট হাসিনাকে বিভিন্নভাবে সহযোগিতা করেছে মানুষ। কেউ তার বক্তব্য দ্বারা সহায়তা করেছে, কেউ তার গান দ্বারা সহায়তা করেছে, কেউ তার অভিনয় দ্বারা সহযোগিতা করেছে, কেউ তার ফুটবল খেলা দিয়ে সহযোগিতা করেছে, কেউ তার ক্রিকেট খেলা দিয়ে সহযোগিতা করেছে এবং বিভিন্ন পেশা যারা আছে তারা অনেকে বিভিন্নভাবে এই ফ্যাসিজম রক্ষা করার জন্য কাজ করেছে, যার ফলে বাংলাদেশের গুম, হত্যা এবং মানুষকে পুড়িয়ে মারা এবং মানুষকে তাদেরকে ক্রস ফায়ার করা, এই ধরনের আয়নাঘর সৃষ্টি করার জন্য হাসিনাকে তারা বিভিন্নভাবে সহায়তা করে। যেহেতু ফারিয়াকে তদন্তকালে তদন্তকারী কর্মকর্তা অন্যান্য আসামি যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদের সঙ্গে তার তদন্তকারী কর্মকর্তাকে তার বিষয়ে আরো কাগজপত্র সহ আরো তথ্য প্রমাণ সহ তাকে জামিন শোনার বিষয়টা করার জন্য প্রতিবেদন দেওয়ার জন্য আগামী 22 তারিখ 5 নির্ধারণ করা হয় এবং আজকে তাকে সিডব্লিউ মূলে জেল হাজতে প্রেরণ করা হয়।